নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিকেন, আলু আর আটা দিয়ে নতুন ধরনের নতুন স্বাদের একটা মুখরোচক নাস্তা তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করতে পারবেন আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। খেতে কিন্তু এতটাই টেস্ট, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই চিকেন ভাজা পুলি রেসিপি। এই রেসিপির জন্য প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি পরিমাণ মতো কিছু আটা নিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ এর চেয়ে একটু বেশি চিনি। চিনিটা দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর 1 চামচের মতো সাদা তেল। এবার সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে হয়ে গেলে এখানে আমি একটা গ্লাসে জল নিয়েছি। এই জল দিয়েই আমি আটা মেখে নেব। যে জলটা আমি ব্যবহার করছি সেটা গরমও না, আবার ফ্রিজের ঠান্ডা জলও না, একেবারে নর্মাল জলটাই আমি নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গেলে উপর দিয়ে 1 চামচের মতো সাদা তেল মেখে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো রেখে দেব। তাতে ডোটা খুব সফট হবে। আর এরই ফাঁকে আমি চিকেন ভাজা পুলির জন্য একটা পুর তৈরি করে নেব। একটা বড় সাইজের আলু কেটে ছোটো ছোটো টুকরো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এক বাটি চিকেন নিয়েছি। এখানে আমি চিকেনের বুকের অংশটা ব্যবহার করছি। পুরটা তৈরির জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার নেড়ে চেড়ে 2 থেকে 3 সেকেন্ডের মতো পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটাও পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিতে পেঁয়াজ, রসুন, আদা এভাবে কুচি কুচি করে কেটে দিলেই খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। নেড়েচেড়ে পেঁয়াজ, রসুন ও আদার সাথে আলুটাও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটাও ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে চুলাটা লো হিটে রেখে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিটের পর, 2 থেকে 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর এ স্টেজে আমি পরিমাণ মতো গুঁড়ো মশলাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আলুর সাথে মশলা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে চিকেনটা দিয়ে দেব।
আর সামান্য পরিমাণে নুন চিকেনের উপর দিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নেব। প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। জলটা একদম শুকিয়ে গেছে আর চিকেন আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার নেড়েচেড়ে এর উপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর 1 চামচের মতো চাট মশলা। আবারও নেড়ে দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। এদিকে 15 মিনিট পর মেখে রাখা আটার ডোটা একদম সেট হয়ে গেছে। এবার ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নেব। ডোটা যত ভালো করে মথে নেবেন রেসিপিটাও ততটাই ভালো হবে। এবার ডোটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব আর খুব ভালো করে হাত দিয়ে এভাবে করে গুল করে নেব। দুটো লেচি আমি এভাবে গুল করে নিয়েছি। এবার রুটি বেলার জন্য একটা রুটির পিঁড়ি নিয়েছি আর এর উপর সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি। একটা লেচি হাতে নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা একদম পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না। যেভাবে আমরা রুটি বেলি এর চেয়ে সামান্য মোটা হবে। রুটিটা আমি বেলে নিয়েছি আর এরকম একটা গ্লাস নিয়েছি। গ্লাসের মাধ্যমে আমি লুচির মতো করে কেটে নেব। আপনারা চাইলে মিডিয়াম সাইজের বাটি দিয়েও কেটে নিতে পারেন, এতে সবগুলো রুটি এক সাইজই হবে। সবগুলো রুটি আমি এক সাইজ করে কেটে নিয়েছি। আর দেখলেন তো কত সহজে একটা রুটি থেকে 5টি রুটি কেটে নিয়েছি। এরকমভাবে করলে কাজটা খুব সহজ হবে। এবার সবগুলো রুটি উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তার আগে প্লেটের মধ্যে একটু আটা ছড়িয়ে দিচ্ছি যাতে প্লেটের মধ্যে রুটিটা লেগে না থাকে। আর এভাবে আমি বাদ বাকি সবগুলো রুটি কেটে নেব। সবগুলো রুটি কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর রুটিগুলো এরকম মোটা করেই আমি কেটে নিয়েছি। এবার চিকেন ভাজা পুলি বানানোর পালা। একটা রুটি পিঁড়ির উপর রেখে একটা ছুরির মাধ্যমে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আরেকটা রুটি এই রুটির উপর সমান করে বসিয়ে দেব আর চারিপাশটা চেপে চেপে দেব। বানিয়ে রাখা চিকেনের পুরটা এই রুটিটার উপর দিয়ে দেব আর হাত দিয়ে এভাবে ধরে মুখটা চেপে চেপে বন্ধ করে দেব আর দুটি সাইড একসাথে জোড়া লাগিয়ে নেব। এবার হাত দিয়ে চারিপাশটা খুব সুন্দর করে মুড়িয়ে নেব। একটা রেসিপি তৈরি হয়ে গেল। এভাবেই আমি সবগুলো রেসিপি তৈরি করে নেব।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবগুলো রেসিপি আমার তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা রেসিপিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলাটা লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটা চাকনি হাতার মাধ্যমে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি বাকি সবগুলো ভেজে নেব। সবগুলো চিকেন ভাজা পুলি ভেজে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার বিকেলে গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন। চায়ের আসরটাই একদম জমে যাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।